ফ্যাসিবাদী সরকারের পতন হলো ফ্যাসিবাদী ব্যবস্থার পতন এখনো হয়নি ফলে নতুন রাজনৈতিক বন্দোবস্তের বা নতুন বাংলাদেশের নির্মাণের যে লড়াই সেটি আমাদের আজকে এখনো চালিয়ে যেতে হচ্ছে ফলে সেই নতুন বাংলাদেশের জন্য আমাদের যে কর্মসূচি আমাদের যে রাষ্ট্র ভাবনা রূপকল্প আমরা সেটি প্রকাশ করব আগামী কাল আগস্ট 2025 আমরা শহীদ মিনারে আমাদের এই যে জুলাই পদ জেস করতে জুলাই পদযাত্রা তার আনুষ্ঠানিক পরিসমাপ্তি হবে এবং আমাদের নতুন বাংলাদেশের ইশতেহার পাঠ করা হবে যেখানে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা ভবিষ্যৎ বাংলাদেশের উপরেখা এবং আমাদের কর্মসূচি আমরা ঘোষণা করব বিকাল চারটায় শহীদ মিনারে একটি জনসমাবেশের মাধ্যমে এই অনুষ্ঠানটি আয়োজিত হবে আমরা সারা দেশের মানুষকে আহ্বান জানাচ্ছি আমাদের জাতীয় নাগরিক পার্টি এবং আমাদের গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতা সহ সাধারণ মানুষ সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি আগামীকাল ঢাকায় স্বতঃস্ফূর্তভাবে এই আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণের জন্য সরকারের পক্ষ থেকে আমরা জানতে পেরেছি যে জুলাই ঘোষণাপত্রটি সরকার পাঁচই আগস্ট গণ এবং গণভ্যুত্থানে সকল পক্ষ এবং রাজনৈতিক দলের সমন্বয়ে এটি ঘোষণা করতে যাচ্ছে আমরা সরকারের উদ্যোগকে স্বাগত জানাই পাশাপাশি আমাদের দাবি ছিল যে পাঁচই আগস্টের মধ্যে জুলাই সনদের বিষয়টি যাতে শোনা হয় জুলাই সনদের বিষয়ে আপনারা জানেন যে ঐক্যমত হয়েছি ম্যাক্সিমাম জায়গায় কিছু জায়গায় ডিম রয়েছে ঐক্যমত কমিশন থেকে এখন আসলে জানানো হয়নি যে এই বিষয়গুলোতে আপত্তি রয়েছে নোট অফ ডিসেন্ট রয়েছে সেগুলোতে নিয়ে তাদের পরিকল্পনা কি। এবং আমরা ঐক্যমতো কমিশনের যে প্রশ্নটি তুলেছি লাস্ট সেশনগুলিতে আমাদের সদস্য সচিব সেখানে ছিলেন যে এটার বাস্তবায়ন পদ্ধতি কি সেটা নিয়ে কমিশন কথা বলেনি ফলে আমাদের এই বাস্তবায়ন পদ্ধতি সুরাহার হয়ে আমাদের এই জুলাই সনদের সকল দল স্বাক্ষর করবে এটি কীভাবে বাস্তবায়ন হতে যাচ্ছে এবং আমরা বলেছি যে জুলাই সনদের আইনি ভিত্তি থাকতে হবে জুলাই সনদদের ভিত্তিতেই পরবর্তী নির্বাচনটি হতে হবে আমরা নির্বাচিত সংসদের হাতে এই সংস্কার কার্যক্রম ছেড়ে দেব না বরং জুলাই সনদের ভিত্তিতেই আগামী সংসদ গঠিত হবে বা গণপরিষদ গঠিত হবে ফলে এবং এই অন্তর্বর্তী সরকারের সময় থেকেই জুলাই সনদটি কার্যকর করতে হবে ফলে আমরা আশা করতেছি এবং আমাদের জুলাই সনদের দাবিও থাকবে আগামীকালের এই কর্মসূচি থেকে বিচার সংস্কার এবং নতুন সংবিধানের দাবি সাথে থাকবেই যে সরকার যাতে দ্রুত সময়ের মধ্যেই পাঁচই আগস্টের মধ্যেই এই জুলাই সনদের বিষয়েও একটা সুরাহা করে জুলাই সনদ রচিত হয় এটি সারাদেশের মানুষের দাবি গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারী হবে প্রকাশ করে